হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছো, আমিও ভালো আছি। তো সন্ধ্যার ব্লগে সবাই স্বাগত। তো আর আজকে হচ্ছে রবিবার, আর এখন বাজে 9:40। তো এখন থেকেই ব্লগটা শুরু করলাম। তো সকালে উঠে দেখো আগে ছাগল এখানে বাঁধা ছিল, তার জন্যে মা নিয়ে গেল মাঠে। ঝাড়ু দিয়ে দিচ্ছি, ঝাড়ু না দিলে ওই সারাদিন পড়ে থাকবে নোংরা হয় এভাবে। আর বাড়ির সামনে এভাবে নোংরা পড়ে থাকলে কীরকম একটা খারাপ লাগে দেখায় না, ভালো লাগে না। আর ওরা আসবে সেই 3টের সময়, ততক্ষণ অবধি এভাবে নোংরা হয়ে পড়ে থাকবে, তাই পরিষ্কার করে দিচ্ছি ঝাড়ু দিয়ে। আর এখানে আমি রান্না করব, তো তার জন্যেও একটু পরিষ্কার থাকলে ভালো লাগে। তো চলো যাই হোক, আর ভীষণ পরিমাণে রোদ বেরিয়েছে, এতক্ষণ ঝাড়ু দিতে দিতে পুরো দেখো রোদে আমার গা পুরো গরম হয়ে যাচ্ছে, মানে এত গরম পড়েছে কি বলবো। সকাল সকাল উঠে কার না কাজ করতে ভালো লাগে বলো? সবারই সকাল সকাল উঠে কাজ করতে একটু ভালো লাগে, কিন্তু কাজ করতে করতে একটু বেলা হয়ে যাবে, তখন যখন এই রোদটা বেরিয়ে পড়বে, রোদ বেরোলেই ভীষণ কষ্ট হয়, তখন আর কাজ করতে পারা যায় না। আর এত অসহ্যভাবে মানে গরম পড়েছে, বিরক্তকর গরম, মানে আর আমার শরীরটা এমনিতে খারাপ, আর এই গরমে যেন আরও যেন হাঁসফাঁস করি, শরীরটা যেন আরও খারাপ লাগে, এত দুর্বল লাগে, আর চোখে যেন ঘুম ঘুম চলে আসছে, এরকমভাবে হচ্ছে। তো যাই হোক, কী করবো, সারাদিনে কাজ তো করতেই হবে, বসে থাকলে তো আর চলবে না। তো আজকে সকালে গ্যাসে গরম ভাত বসিয়েছি অল্প করে, তো সকালে সবার টিফিন হয়ে যাবে তার জন্যে। আর মা বাবা তো খেয়ে চলে গেছে, আলু ভর্তা বানিয়েছিলাম, তো আমিও খাবো, সব এই মানে খাবার আমার খালি বাকি আছে, তো আমিও খেয়ে নেব। আর এখানে সবজিগুলো এই যে বের করেছি, এই সবজিগুলো আজকে রান্না করব, তার জন্য বের করে রেখেছি, তো এইগুলো কাটাকুটি হবে। তো চলো ততক্ষণে। আর ভীষণ গরম পড়েছে, দেখো আমার অবস্থা পুরো ঘেমে কি হয়েছে, পুরো মুখে ঘাম ভর্তি, গলায় ঘাম ভর্তি, আর পুরো নাইটি তো এখানে গলার কাছে আরও সব ভিজে গেছে। এই অবস্থা, সারাদিন এত ঘাম যায় শরীরে, তার জন্যে নাকি কে জানে শরীর তো আমার ভীষণ দুর্বল হয়ে আসছে, আর চোখে যেন শুধু ঘুম ঘুম পায়, কিন্তু ঘুমোতে গেলে ঘুম হয় না, ঘুম চোখে লেগে থাকে কিন্তু ঘুমোতে গেলে ঘুম একটু হয় না। এত গরমে মানে এত শরীরটা খারাপ করছে। তো যাই হোক চলো, আমি সবজিগুলো কাটা মানে কেটে নিয়েছিলাম, তো জোগাড় করে এই রান্না বসিয়ে দিয়েছি। তো এখানে এই যে চচ্চড়ি তুলে দিয়েছি, ভাত তো হয়ে গেছে, এই মারিচ শাকের চচ্চড়ি হচ্ছে। তো চলো বন্ধুরা, তোমরা ভিডিওটা পাশে থেকো।
তো দেখো আমি রান্নাবান্না সেরেছি, চান করে চলে এসেছি। আর ওদিকে দেখো মিনি এসে কোথায় শুয়ে আছে। এ দেখো আমার ঘরের মধ্যেও এসে শুয়েছে। আর এদিকে এই যে মা খেতে বসেছে, মার খাবার প্রায় হয়ে গেছে। আর চলো তোমাদের সঙ্গে তো শেয়ার করা হয়নি, এটাতে চচ্চড়ি আছে। আর এদিকে দেখো এই যে টক আছে, মানে লাইটটা নেই তো তার জন্য অন্ধকার অন্ধকার লাগছে। তো সরি বন্ধুরা, কিছু করার নেই, কারেন্ট নেই তার জন্য অন্ধকার লাগছে। বিকেলে আর ভিডিও বানাতে পারিনি, ভীষণ অস্বস্তিকর লাগছিলো, তার জন্য খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম পাখার তলায়। আর এখন এই যে একটু শর্ট বানিয়েছিলাম, তার জন্য একটু দেখছো একটুখানি সাজুগুজু। তো আমি বেশি সাজুগুজু করতে আমার ভালো লাগে না। আর এখন যাবো একটু দেখো যে মুড়ি আনতে, মার খিদে পেয়েছে, বলছে চপ মুড়ি নিয়ে আয় খাবো। তো এই যে বৌদি চপ দিচ্ছে, দোকানে এসেছি, তো মুড়ি নিয়ে যাব, তো মা খাবে। তো ভিডিওটা এবদি বন্ধুরা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে।